বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিশ নং চররমনী মোহন ইউনিয়নবাসী ও বিএনপির কাউন্সিলরবৃন্দ, নবনির্বাচিত এক থেকে নয় ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সাংগঠনিক সেক্রেটারিবৃন্দ এবং যারা এই নির্বাচনে প্রতিযোগিতা করেছেন, যারা হেরেছেন প্রতিযোগীবৃন্দ, আমরা সবাই উভয় ভাই ভাই। আপনাদের নিকট আমি বিশ নং চররমনী মোহন ইউনিয়ন বিএনপিতে দীর্ঘ নয় বছর সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করতেছি। বিভিন্ন ফ্যাসিস্ট হাসিনার আমলে আমি অত্যন্ত বারবার তাদের হাতে নির্যাতিত হয়েছি, মায়ের খেয়েছি, মামলা খেয়েছি, বাড়ি ঘরে থাকতে পারে নাই, আমার দোকান ভাঙচুর করেছে। আপনারা জানেন, আপনারা সবাই অবগত আছেন। বিশ নং চররমনী মোহন ইউনিয়নে আমি দীর্ঘ নির্বাচন নিয়ে অনেক কাজ করেছি। আমি আগামী আমাদের এই ইউনিয়ন কাউন্সিলর প্রার্থী, আগামী নির্বাচনে আমি সেক্রেটারি প্রার্থী হিসাবে আপনাদের নিকট দোয়া চাই, আপনাদের নিকট দোয়া চাই। আপনারা আশা করি আল্লাহর রহমতে আমাকে ভোট দিয়ে ইউনিয়ন বিএনপি সেক্রেটারি হিসেবে জয়যুক্ত করবেন। তার সাথে সাথে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আজকের এই নির্বাচন নির্বাচনের মাধ্যমে তারুণ্যের অহংকার তারেক রহমান এবং জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব এবং আমাদের এই বিশ নং চররমনী মোহন ইউনিয়নকে আমি একটি আদর্শ ইউনিয়ন হিসেবে গড়ে তুলব। এই দেশের লুটপাট এবং সমাজের যে ব্যাধি, গাঁজা, বাবা, ইয়াবা বিক্রি হয় এবং সমাজের বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ গড়ে তুলব। টোটাল সর্বোপরি আমি এই ইউনিয়নকে একটি আদর্শ ইউনিয়নে রূপান্তরিত করব, এই বলে আমি আপনাদের কাছে আপনাদের নিকট দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।